নমস্কার, আমি শুভ্রকান্তি চ্যাটার্জি। আমার ইউটিউব চ্যানেল সেলেস্টিয়াল ইনবক্সে প্রথমেই আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। বর্তমান গ্রহগত অবস্থানের ভিত্তিতে আমাদের রাশিচক্রের দশম রাশি অর্থাৎ মকর রাশির জাতক জাতিকাদের এই অক্টোবর মাস কেমন যেতে পারে আজকে আমি সেই বিষয়ে কিছু কথা বলবো। প্রথমেই যেটা বলবো যে এই অক্টোবর মাসে আমাদের রাশিচক্রে মকর রাশির সাপেক্ষে কোন কোন গ্রহ কোথায় কোথায় অবস্থান করবে। প্রথমেই বলি যে এই মুহূর্তে মকর রাশির দ্বিতীয় অর্থাৎ কুম্ভ রাশিতে এই মুহূর্তে রাহু অবস্থান করছে। মকর রাশির তৃতীয় অর্থাৎ মীন রাশিতে থাকছে শনি। মকর রাশির ষষ্ঠে অর্থাৎ মিথুন রাশিতে এই মুহূর্তে বৃহস্পতি অবস্থান করছে এবং আগামী আঠেরোই অক্টোবর বৃহস্পতি চলে আসবে মিথুন থেকে কর্কট রাশির ঘরে, অর্থাৎ মকর রাশির সাপেক্ষে বৃহস্পতি চলে আসবে ষষ্ঠ থেকে সপ্তমে। মকর রাশির অষ্টমে অর্থাৎ সিংহ রাশিতে এই মুহূর্তে শুক্র এবং কেতু একত্রে অবস্থান করছে এবং আগামী নয়ই অক্টোবর শুক্র কিন্তু চলে আসবে সিংহ থেকে কন্যা রাশির ঘরে, অর্থাৎ মকর রাশির সাপেক্ষে নবমে। মকর রাশির নবমেই এই মুহূর্তে অবস্থান করছে রবি এবং আগামী সতেরোই অক্টোবর রবি চলে আসবে মকর রাশির নবম অর্থাৎ কন্যা রাশি থেকে তুলা রাশির ঘরে, অর্থাৎ মকর রাশির দশমে। মকর রাশির এই দশমেই অর্থাৎ তুলা রাশিতে এই মুহূর্তে মঙ্গল এবং বুধ একত্রে অবস্থান করছে এবং আগামী চব্বিশে অক্টোবর বুধ চলে যাবে তুলা থেকে বৃশ্চিক রাশির ঘরে এবং ঠিক একইভাবে আগামী সাতাশে অক্টোবর মঙ্গলে চলে যাবে তুলা থেকে বৃশ্চিক রাশির ঘরে, অর্থাৎ মকর রাশির সাপেক্ষে দশম থেকে একাদশে। প্রথমেই বলি যে এই অক্টোবর মাসে মকর রাশির জাতক জাতিকাদের স্বাস্থ্যগত দিক থেকে ডাইজেস্টিভ প্রবলেম বা হজম সংক্রান্ত কোনো ধরনের সমস্যা বা পেটের কোনো ধরনের সমস্যায় ভোগার কিন্তু একটা প্রবণতা এই সময় দেখা যাবে। মকর রাশির জাতক জাতিকাদের আর্থিক দিক থেকে এই অক্টোবর মাসে কিন্তু খুব একটা কিন্তু স্টেবিলিটি থাকবে না, আর্থিক খরচের পরিমাণ কিছুটা বাড়বে। তবে মকর রাশির জাতক জাতিকাদের কর্মজীবনের দিক থেকে এই অক্টোবর মাসটা কিন্তু একটা সামগ্রিকভাবে ভালো সময়, যেহেতু মকর রাশির একাদশপতি মঙ্গল যেহেতু এই মুহূর্তে দশম ভাব অর্থাৎ কর্মভাবে অবস্থান করছে, সেই কারণে মকর রাশির জাতক জাতিকাদের কেরিয়ারের দিক থেকে বা তাদের প্রফেশনাল লাইফের ক্ষেত্রে এই অক্টোবর মাসটা একটা সামগ্রিকভাবে ভালো সময়। কর্মজীবনের ক্ষেত্রে উন্নতির কিন্তু অত্যন্ত ভালো সম্ভাবনা থাকবে বা কর্মজীবনের ক্ষেত্রে মকর রাশির জাতক জাতিকাদের নতুন কোনো সুযোগ আসারও কিন্তু সম্ভাবনা এই অক্টোবর মাসে দেখা যাবে। মকর রাশির জাতক জাতিকাদের পারিবারিক দিক থেকে বা গৃহের ক্ষেত্রে কিন্তু এই অক্টোবর মাসটা একটা সামগ্রিকভাবে ভালো সময়। গৃহে কোনো নতুন কোনো কিছু ক্রয় করা বা নতুন কোনো অ্যাসেট ক্রয়ের সম্ভাবনা এই সময় দেখা যাবে বা গৃহে কোনো শুভ কাজ সম্পন্ন হওয়ার কিন্তু একটা সম্ভাবনা এই অক্টোবর মাসে দেখা যাবে। মকর রাশির যারা শিক্ষার্থী তাদের শিক্ষা জীবনের দিক থেকেও এই অক্টোবর মাসটা কিন্তু একটা সামগ্রিকভাবে ভালো সময়। এইবার আমি আসছি মকর রাশির যে নক্ষত্রগুলি রয়েছে অর্থাৎ উত্তরাষাঢ়া, শ্রবণা এবং ধনিষ্ঠা, এই তিনটি নক্ষত্রের জাতক জাতিকাদের এই অক্টোবর মাস কেমন যেতে পারে।
প্রথমেই আমি আসছি উত্তরাষাঢ়া নক্ষত্রের ক্ষেত্রে। উত্তরাষাঢ়া হচ্ছে রবির নক্ষত্র এবং উত্তরাষাঢ়া আমাদের রাশিচক্রের একুশ নম্বর নক্ষত্র। এই উত্তরাষাঢ়া নক্ষত্রের শেষ তিনটি চরণ রয়েছে মকর রাশির ঘরে। যাদের মকর রাশির উত্তরাষাঢ়া নক্ষত্র তাদের ক্ষেত্রে কিন্তু তাদের জীবনের বেশ কিছু ক্ষেত্রে একটু বাধা বিপত্তি ফেস করা বা যে কোনো কাজে ডিলে হওয়ার কিন্তু একটা প্রবণতা এই সময় দেখা যাবে। এবং উত্তরাষাঢ়া নক্ষত্রের ক্ষেত্রেও কিন্তু স্বাস্থ্যগত দিক থেকে যাদের মকর রাশির উত্তরাষাঢ়া নক্ষত্র তাদের স্বাস্থ্যগত দিক থেকেও কিন্তু এই সময়টা একটু সতর্কতা অবলম্বন করতে হবে। উত্তরাষাঢ়া পর হচ্ছে শ্রবণা নক্ষত্র। শ্রবণা হচ্ছে চন্দ্রের নক্ষত্র এবং শ্রবণা আমাদের রাশিচক্রের বাইশ নম্বর নক্ষত্র। শ্রবণা নক্ষত্রের সাপেক্ষে এই মুহূর্তে নবতারা চক্রে বৃহস্পতি অবস্থান করবে খেম নক্ষত্রে এবং আগামী আঠেরো তারিখের পর থেকে বৃহস্পতির দৃষ্টি কিন্তু থাকবে মকর রাশির ওপরে। তাই শ্রবণা নক্ষত্রের জাতক জাতিকাদের ক্ষেত্রে কিন্তু আগামী আঠেরোই অক্টোবরের পর থেকে একটা সামগ্রিকভাবে কিন্তু ভালো সময় আসতে চলেছে। বিশেষ করে কর্মজীবনের দিক থেকে বা কেরিয়ারের উন্নতির দিক থেকে কিন্তু শ্রবণা নক্ষত্রের ক্ষেত্রে একটা অত্যন্ত ভালো সময় কিন্তু আগামী আঠেরোই অক্টোবরের পর থেকে আসতে চলেছে। শ্রবণার পর হচ্ছে ধনিষ্ঠা নক্ষত্র। ধনিষ্ঠা হচ্ছে আমাদের রাশিচক্রের তেইশ নম্বর নক্ষত্র এবং ধনিষ্ঠা হচ্ছে আমাদের মঙ্গলের নক্ষত্র। এই ধনিষ্ঠা নক্ষত্রের প্রথম দুটি চরণ মকর রাশিতে এবং শেষ দুটি চরণ রয়েছে কুম্ভ রাশির ঘরে। যেহেতু এই মুহূর্তে নবতারা চক্রের ধনিষ্ঠা নক্ষত্রের সাপেক্ষে বৃহস্পতি, শনি এবং রাহু এই তিনটি গ্রহ যেহেতু বিপদ নক্ষত্রে অবস্থান করছে, সেই কারণে ধনিষ্ঠা নক্ষত্রের জাতক জাতিকাদের ক্ষেত্রে কিন্তু এই অক্টোবর মাসটা খুব একটা ভালো যাবে না বা খুব একটা অনুকূল যাবে না। ধনিষ্ঠা নক্ষত্রের জাতক জাতিকাদের ক্ষেত্রে এই সময়টা কিন্তু স্বাস্থ্যগত দিক থেকে কিন্তু যে কোনো সমস্যা আসার একটা সম্ভাবনা দেখা যাবে। তাই সেই দিক থেকে ধনিষ্ঠা নক্ষত্রের জাতক জাতিকাদের কিছুটা সতর্ক থাকতে হবে। ধনিষ্ঠা নক্ষত্রের জাতক জাতিকাদের ক্ষেত্রে কিন্তু এই সময়টা কোনো গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নেওয়ার ক্ষেত্রেও কিন্তু যথেষ্ট পরিমাণে সচেতনভাবে সেই সিদ্ধান্ত নিতে হবে। আজকে আমি আমাদের রাশিচক্রের দশম রাশি অর্থাৎ মকর রাশির জাতক জাতিকাদের এই অক্টোবর মাস কেমন যেতে পারে সেই বিষয়ে আলোচনা করলাম এবং এর পাশাপাশি মকর রাশির যে নক্ষত্রগুলি রয়েছে অর্থাৎ উত্তরাষাঢ়া, শ্রবণা এবং ধনিষ্ঠা, এই তিনটি নক্ষত্রের জাতক জাতিকাদেরও এই অক্টোবর মাস কেমন যেতে পারে সেই বিষয়ে আপনাদের একটা সংক্ষিপ্ত ধারণা দেওয়ার চেষ্টা করলাম। পরবর্তী ভিডিওগুলির মাধ্যমে আমাদের পরবর্তী যে দুটি রাশি রয়েছে এবং অর্থাৎ কুম্ভ এবং মীন, সেই দুটি রাশির জাতক জাতিকাদের এই অক্টোবর মাস কেমন যেতে পারে সেই বিষয়ে আলোচনা করব। সবশেষে এটাই বলবো, আপনারা সকলে খুব ভালো থাকুন এবং সুস্থ থাকুন, এটাই প্রার্থনা করি। নমস্কার।